হ্যাঁ, আর দিবে?
ব্যক্তিগত উদ্যোগে দুইশো সার্চ লাইট দিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। জলদাপাড়া ও খয়েরবাড়ি বন সংলগ্ন ফালাকাটা ব্লকের ময়রারডাঙ্গা, শালকুমার এবং দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার মানুষদের সার্চ লাইট দিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে সার্চ লাইট দেন তিনি। রবিবার বিজেপি ফালাকাটা দুই নম্বর মণ্ডল সভাপতি রঞ্জন বর্মনের বেলতলি ভান্ডারীর বাড়িতে সার্চ লাইট বিতরণ কর্মসূচি করেন বিধায়ক। তিনটি গ্রাম পঞ্চায়েতের মোট তেত্রিশটি বুথে দুইশো সার্চ লাইট দেওয়া হলো বলে জানান বিধায়ক দীপক বর্মন। রাতে মূলত হাতির গতিবিধি লক্ষ্য করার জন্য এমন উদ্যোগ নিয়েছেন তিনি বলে জানান। এদিন ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণের বিষয়টি নিয়েও মুখ খুললেন তিনি। এটিকে অবৈজ্ঞানিক আখ্যা দিয়ে বলেন, সরকারের উচিত বাস্তবসম্মত ক্ষতিপূরণের ব্যবস্থা করা। বিজেপির ফালাকাটা বিধানসভার সংযোজক জয় সূত্রধর জানান, সম্প্রতি বুনো হাতির হানায় প্রাণ হারিয়েছেন বেশ কিছু নিরীহ মানুষ। ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি, উৎপাদিত ফসল। দীর্ঘ প্রায় চার বছর ধরে বন সংলগ্ন এলাকায় সার্চ লাইট দেয় না বন দপ্তর বলে অভিযোগ করেন তিনি। তাই সাধারণ মানুষদের দুর্দশার কথা ভেবে এমন উদ্যোগ নিয়েছেন তিনি। ফালাকাটা দুই নম্বর ব্লকের সভাপতি রঞ্জন বর্মন অভিযোগ করে বলেন, বেশিরভাগ সময় রাতে বিদ্যুৎ না থাকায় বন সংলগ্ন এলাকার মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হয়। মানুষের দুর্ভোগের কথা মাথায় রেখে বিধায়কের কাছে সার্চ লাইটের আবেদন করা হয়। বিধায়ক ব্যক্তিগত উদ্যোগে দুই নম্বর মণ্ডলকে সার্চ লাইট প্রদান করেন দুশোটি।
রঞ্জন বর্মন এবং প্রাক্তন মণ্ডল সভাপতি মাননীয় চন্দ্রকিশোর বিশ্ব শর্মা মহাশয় উপস্থিত আছেন, ফালাকাটা বিধানসভার সংযোজক মাননীয় জয় সূত্রধর মহাশয়।
সেই লাইট আজ বিতরণ করা হয় বলে জানান তিনি। সার্চ লাইট পেয়ে উপকৃত হবেন এলাকার মানুষ বলে জানান।
যে ইডিসি এলাকাগুলোতে, এপিসি এলাকাগুলো এলাকাগুলোতে লাইট বিতরণ বিধায়কের নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে যে সমস্ত জায়গায় হাতির খুব উপদ্রব হচ্ছে সেই সমস্ত জায়গায় ফালাকাটা বিধানসভার সমস্ত যে সমস্ত জায়গাগুলোতে আর কি হাতির উপদ্রব হচ্ছে সেই সমস্ত জায়গাগুলোতে লাইট বিতরণের একটা ব্যবস্থা করা হয়েছে। আজকে আমাদের ফালাকাটা দুই নম্বর মণ্ডল, দুই নম্বর মণ্ডলের দেওগাতে আমরা এই লাইট বিতরণ করলাম। ভবিষ্যতে আমাদের এই লাইট বিতরণ শালকুমার, ময়রারডাঙ্গা এবং যে আমাদের এক নম্বর মণ্ডল অর্থাৎ দলগা এবং ধনিরামপুর টু এই সমস্ত জায়গায় এই লাইট বিতরণগুলো হবে। এটা পুরোপুরি বিধায়কের নিজস্ব ফান্ড থেকে, ওনার ব্যক্তিগত ফান্ড থেকে করা হয়েছে। এই জন্য আমরা বিধায়ককে অনেক আমাদের ফালাকাটা বিধানসভার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যে ইডিসি এলাকার যে সমস্ত আমাদের যে আমাদের যে কার্যকর্তা বা হলো আমাদের যে সমস্ত সাধারণ লোক যারা এই সমস্ত যে মানে ইডিসি এলাকার ইডিসি যে এপিসি যে ফান্ড ফান্ড থেকে যে সমস্ত আমাদের সুযোগ সুবিধা পাওয়ার কথা সে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে না, তার জন্য আমাদের এটা ব্যক্তিগত উদ্যোগ। এবং আমরা চাবো যে এর মাধ্যমে অন্ততপক্ষে ওরা দেখুক এবং ওরা ভবিষ্যতে এই সমস্ত ব্যবস্থাগুলো করুক। গত বিগত চার বছর ধরে এ আমাদের ফরেস্ট যে এপিসি কমিটিগুলো আছে, কমিটিতে কোনো লাইট বিতরণের কোনো ব্যবস্থা করা হয়নি। কিন্তু আমরা দিনের পর দিন দেখছি প্রতিদিনই হাতির উপদ্রবে লোক মারা যাচ্ছে প্রচুর। এই আজকে আজকে কিছুদিন ধরেই প্রচুর লোক মারা গেছে এবং অনেক ঘর ভাঙছে এবং ফসলের যে ক্ষতি সেই ক্ষতি তো হচ্ছেই। এটা নিয়ে এটা সত্যি আমাদের জন্য বর্তমান সময় খুব একটা বিশাল বড় একটা অসুবিধার সম্মুখীন আমাদের সাধারণ লোকের হতে হচ্ছে, যার জন্য আমাদের এই উদ্যোগ আর কি বিধায়কের বিধায়কের ব্যক্তিগত উদ্যোগে এই আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনার পরিচয়?
জয় সূত্রধর, বিধানসভা কনভেনার।
আজকে আমাদের কর্মসূচি বলতে এই সার্চ লাইট, যেটা হাতি তাড়ানোর ক্ষেত্রে এবং হাতি দেখার ক্ষেত্রে খুব প্রয়োজন, সেই সার্চ লাইট বিতরণের একটা অনুষ্ঠান।
কোথায় করলেন?
এটা আমাদের মণ্ডল সভাপতি মাননীয় রঞ্জন বর্মনের বাড়িতেই এই ছোট আয়োজন করা হয়েছে।
কাদেরকে দেবেন এগুলো?
এগুলো আমাদের ফরেস্ট লাগোয়া যে সমস্ত বাড়িগুলো আছে তাদের মধ্যে কিছু লোককে দেওয়া হবে, কারণ সমস্ত লোককে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, এটা ব্যক্তিগত উদ্যোগেই করা হচ্ছে। তো সেই তেত্রিশটা বুথ মূলত এই মণ্ডলের দেওগাঁও এবং শালকুমার এবং ময়রাডাঙ্গা অঞ্চলের, সেখানেই দেওয়া হবে।
মোট কতগুলো লাইট দেওয়া হবে
মোট দুশো লাইট দেওয়া হবে।
বলবেন?
দেখুন, এ নিয়ে আমি বিধানসভাতে এর আগেও প্রশ্ন করেছি, এবছরও আমি প্রশ্ন রেখেছি, জানি না সে প্রশ্নের উত্তর সরকার দেবে কি না। যেটা আছে ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং তাতে ক্ষতিপূরণ বলে কিছু হয় না, যার জন্য সাধারণ মানুষ সেই অর্থের জন্য কেউ প্রায় আবেদনই করে না। ক্রপ ড্যামেজের ক্ষেত্রে বুঝি তিন হাজার টাকা, দু হাজার টাকা, আর বাড়ি ঠাড়ি ভাঙলে তিন হাজার টাকা। যেখানে মানুষের লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, সেইখানে এই ধরনের ক্ষতিপূরণ এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং সাধারণ মানুষ সেই ক্ষতিপূরণ পাওয়ার জন্য তাদের যতটা হেনস্থা হতে হয় সেটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকারের উচিত এই বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করা এবং যে ক্ষতিপূরণ আছে তাকে বাস্তবসম্মত করা।